Hi friend, শুভ। আজকে আমার দিদির বার্থডে। তা আমরা এখন দিদিকে মানে কেক কাটাবো, কেক কাটিয়ে আমরা রেস্টুরেন্টে যাব খেতে। বাড়িতে কোনো কিছু করা হয়নি, শুধু কেকটাই কাটাবো। তা তোমাদেরকে দেখাই, বার্থডে গার্লকেও দেখাবো, কেকটাও দেখাবো। দাঁড়াও। আর বাবু এই যে birthday girl, happy birthday to you, welcome. এসো, এখন কেক কাটবে, কেকটা দেখাচ্ছি, এই কেকটা দেখাচ্ছি, এই দেখো।
দে না কামড়। আলু বুঝিয়ে না।
আর মামা, মামা দিদিকে টাইনে নিয়ে।
দিদির বার্থডেটাকে আমরা খুব সুন্দরভাবে সেলিব্রেট করলাম আর খুব মজাও হয়েছিল। এখন বার্থডেটা সেলিব্রেট করা হলেই আমরা বাইরে রেস্টুরেন্টে খেতে চলে যাব। আমার দিদিকে তোমরা সবাই আশীর্বাদ করো যাতে ও সুস্থভাবে সুন্দরভাবে সুখ শান্তিতে ও জীবনযাপন করতে পারে, এই আশীর্বাদটুকু তোমরা করো ওকে।
আমরা চলে এসেছি এখন রেস্টুরেন্টে খেতে। আর যেই রেস্টুরেন্টটাতে এসেছি সেই রেস্টুরেন্টটার নাম হচ্ছে পিৎজা পয়েন্ট। এর আগেও এই রেস্টুরেন্টে আমরা খেয়েছি, তার দিদির বার্থডে উপলক্ষে আমরা এই রেস্টুরেন্টটাতেই আসলাম।
তন্নি দেখো মুখ ভেঙায়।
সব ভালো লাগে, রেস্টুরেন্টে গিয়ে এতক্ষণ বসে থাকতে ভালো লাগে না। যে কোনো জায়গায় যদি যে কোনো রেস্টুরেন্টে খাবার অর্ডার দিই তো অনেকটাই লেট করতে হয়, তা আমরা অনেকক্ষণ থেকে বসে আছি।
রিয়ান কেমন টেস্টি?
প্রথমে আমরা অর্ডার দিয়েছিলাম মালাই টিক্কা চিকেন, তারপরে হচ্ছে তার সাথে মিউনিস ছিল, আরও একটা মালাই টিক্কা ছিল, ওটা হচ্ছে তোমার লেগ পিস ছাড়া ছিল। আর তারপরে ছিল নান, আর হচ্ছে চিকেন ওটা কি ছিল, মশলা, চিকেন মশলা ছিল। আর তা এটা খেতে খেতেই আমাদের আর মানে নেক্সট অর্ডার দেওয়া ছিল চিকেন বিরিয়ানি, আর হচ্ছে হায়দ্রাবাদি চিকেন দম বিরিয়ানি, আর তার সাথে ছিল হচ্ছে চিকেনের আরেকটা আইটেম।
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
একটার পর একটা সব টেস্টি টেস্টি খাবার অর্ডার দিয়েছিলাম। আর খাবারগুলো ছিল পুরো ইয়াম্মি, দারুণ টেস্টি ছিল, আর খেতেও খুব ভালো লেগেছে। আর রেস্টুরেন্টে বসে খেতে কিন্তু ভালোই লাগে, সবাই মিলে একসাথে খেলে পরে। এই খাবারগুলোই বাড়িতে আনে তখন কিন্তু এতটা টেস্টি লাগে না যতটা রেস্টুরেন্টে লাগে। যাক, সেদিনকে আমাদের খাবারগুলো খুব ভালোই লেগেছে। আর আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা, বাই।